তোরা জোরে পড়া লাগবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কটামনি আঞ্চলিক জমিয়ত উলামা। হাফিজে কোরআন হাফিজ সাকিবুল হাসান, পিতা শাহাবুদ্দিন, গ্রাম হাতায়ার বন, পোস্ট অফিস কটামনি, জেলা শ্রীভূমি, করিমগঞ্জ, আসাম। সম্মাননা স্মারক। হে জান্নাতি ফুল, আপনি মহান পবিত্র কালামুল্লাহ আল কোরআন শরীফ সকণ্ঠে সহি ও শুদ্ধভাবে মুখস্থ করে যে সৌভাগ্য অর্জন করেছেন তা আমাদের সকলের জন্য গর্বের বিষয়। আপনার এই কৃতিত্বের মাধ্যমে আপনি নিজ রাজ্য আসাম সহ দেশের বিভিন্ন স্থানে সুপরিচিত হয়েছেন এবং বহুবার সম্মানিত হয়েছেন। হে হাফিজে কোরআন, আসামের বরাক উপত্যকায় অনুষ্ঠিত পবিত্র কোরআন পাঠ প্রতিযোগিতায় আপনি দ্বিতীয় স্থান অর্জন করে পবিত্র মক্কা ও মদিনা শরীফ জিয়ারতের সৌভাগ্য লাভ করেন। পরবর্তীতে আসামের হুজাই জেলায় অনুষ্ঠিত কোরআন পাঠ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে আপনি কম্পিউটার বয় উপাধিতে ভূষিত হন। হে আল কোরআনের কৃতিত্ব অর্জনকারী, ভারতবর্ষের অন্যতম রাজ্য তেলেঙ্গানার হায়দরাবাদে অনুষ্ঠিত মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি দ্বিতীয় স্থান অর্জন করেন। এর মাধ্যমে আপনি পুনরায় পবিত্র মক্কা ও মদিনা শরীফ জিয়ারতের সুযোগ লাভ করেন এবং নগদ 50,000 টাকা উপহার স্বরূপ গ্রহণ করেন। হে গৌরবোজ্জ্বল কৃতি সন্তান, গোটা ভারতবর্ষকে তাক লাগিয়ে মহারাষ্ট্রের মুম্বাইয়ে অনুষ্ঠিত দুদিন ব্যাপী অল ইন্ডিয়া মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি প্রথম স্থান অর্জন করেন এবং উপহারস্বরূপ নগদ 60,000 টাকা গ্রহণ করেন। এই অসাধারণ সাফল্যের মাধ্যমে আপনি কেবল নিজ পরিবার ও এলাকায় নয়, সমগ্র আসামবাসীকেও গৌরবান্বিত করেছেন। হে বৃহত্তর কটামনি এলাকার কৃতি সন্তান, এছাড়া উত্তরপ্রদেশ রাজ্যের বিজনুরে অনুষ্ঠিত মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে নগদ 21,000 টাকা উপহার গ্রহণের মাধ্যমে আপনি আবারও প্রমাণ করেছেন যে কোরআনের খাদিম কখনো পরাজিত হয় না। হে কৃতি সন্তান, আজ এই পরম সৌভাগ্যময় শুভক্ষণে কটামনি আঞ্চলিক জমিয়ত উলামার পক্ষ থেকে আপনাকে এই সম্মাননা স্মারক প্রদান করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি তিনি যেন আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করেন, কোরআনের খেদমতে কবুল করেন এবং ইহকাল ও পরকালে আপনাকে সম্মানিত করেন। আমিন।
বন্ধ বন্ধ হইলে।
আতো দিলাম। না, আতো দেওয়া একবার তারাও দিলাম।
বন্ধ হইলে।